তেলে দাম পড়বে তিন লক্ষ তিরিশ হাজার টাকা খুব সুন্দর আছে ভাইয়া এটা দাম চাচ্ছি 10 লক্ষ 80 হাজার টাকা পেপার ছাপ এক বছর দুই বছর আমি চাচ্ছি কাগজপত্র আপডেট সহ মাত্র 5 লক্ষ 50 হাজার টাকা সুপ্রিয় দর্শক বিজনেস 99 ফেসবুক পেজ প্লাস ইউটিউব চ্যানেল যে জায়গা থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আলহামদুলিল্লাহ আমরা গাড়ি একেবারে জগতে চলে আসছে মনে হচ্ছে তার নারায়ণ সাইনবোর্ড মাহমুদপুর বাস স্ট্যান্ড আর রহমান কারহাটে প্রচুর গাড়ি থাকে আপনারা হয়তো জানেন এবং দামটা কেমন থাকে সেটা আপনারা কমেন্টসে জানাবেন অবশ্যই ফার্স্ট আমাদের আজকে থাকবে বিশাল সানি আর আমার সাথে আছেন প্রিন্স ভাই বড় ভাই আলাইকুম

নিরানব্বই মডেল নিরানব্বই তে রেজিস্ট্রেশন পেপারসটা পাবে এক বছর দুই বছর আপডেট সামনে পিছে গ্লাস অরিজিনাল সিএনজি করা আছে এবং খুব সুন্দর মডিফাই করা আছে গাড়িটাতে এসি কেমন হান্ড্রেড ইলেভেন ক্রিস্টাল এসিটা সুপার কুল অবস্থায় আছে খুব ঠান্ডা প্রাইস কেমন প্রাইস চাচ্ছি কাগজপত্র আপডেট সহ মাত্র পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা মাত্র পাঁচ লক্ষ পঞ্চাশ হ্যাঁ সিটি শুধু তেলের গাড়ি স্পোর্টস কার তেলের গাড়ি আচ্ছা আটানব্বই মডেল নিরানব্বইতে রেজিস্ট্রেশন খুবই বড় একটা অ্যান্ড্রয়েড মনিটর আছে এবং সামনে পিছে গ্লাস অরিজিনাল খুব সুন্দর এলো রিং করা আছে চাকা গোলার স্পোর্টস টাইপের স্পয়লার করানো আছে রেড কালারের Honda City দাম কত জানতে চাই তবে এক বছর দুই বছর আপডেট দাম চাচ্ছি মাত্র 4,50,000 টাকা only only আচ্ছা Mitsubishi Outlander টা হ্যাঁ Mitsubishi Outlander সানরুফ সহ 5 সিটের একটা জিপ হ্যাঁ সিএনজি করা আছে খুব সুন্দর কন্ডিশনে আছে

সামনে পিছে গ্লাস অরিজিনাল সিএনজি করা এবং পার্সোনাল ইউজের গাড়ি সাথে সাথে নাম ট্রান্সফার সম্ভব হটাল কালারের হ্যাঁ অরিজিনাল খুবই সুন্দর কন্ডিশনে আছে এটার দাম কত চাইতেছেন ভাই এবং চাকাগুলোও কিন্তু খুবই একদম ফ্রেশ কন্ডিশনে আছে এটা দাম চাচ্ছি মাত্র 5 লক্ষ 60 হাজার টাকা 5 লক্ষ 60 লক্ষ আচ্ছা এসএস কেরি না 93 এর মডেল 98 এর রেজিস্ট্রেশন খুবই সুন্দর খুবই ফ্রেশ গাড়িটা ওভারঅল ফ্রেশ হ্যাঁ সামনে পিছে গ্লাস অরিজিনাল এবং অল অপশন ওটা অরিজিনাল পনেরোশো সিসি কত দাম এটার দাম চাচ্ছি চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা মাত্র মাত্র চার লক্ষ পঞ্চাশ এবং সাথে সাথে নাম ট্রান্সফার সম্ভব এরপর আমাদের এক্স করলা এক্স করলা চারের নিউ শেপ আটের রেজিস্ট্রেশন

এবং চাকা কন্ডিশন খুবই ফ্রেশ আছে খুবই ভালো আছে এসি ইঞ্জিন গিয়ার বক্স খুবই ভালো আছে এবং অরিজিনাল কালারের গাড়ি এক দাম চাচ্ছি 7 লক্ষ হাজার টাকা ইনশাআল্লাহ আরো আচ্ছা নেক্সট আমাদের কি থাকবে ভাই নয় রেজিস্ট্রেশন চার এর মডেল নয় রেজিস্ট্রেশন জি নিউ শেপ এটা কিন্তু এটা নিউ শেপটা আচ্ছা এটা এসি কন্ডিশনে আছে খুব ফ্রেশ কন্ডিশনে আছে এসি ইঞ্জিন গিয়ার খুবই ভালো ভাই

ডকুমেন্ট স্পেল সিএনজি সিএনজি করা এসিটাও ভালো টায়ার কন্ডিশনও খুবই ভালো এবং সামনে পিছের গ্লাস অরিজিনাল দাম কত দাম চাচ্ছি মাত্র 190000 টাকা ফিক্সড পেপারসটা ফেল আছে আচ্ছা নোহা বাই 442 442 তো 4 এর মডেল 6 এর স্টেশন পেপারস আপডেট 5 ডোর একটা গাড়ি সিএনজি করা আছে হাই ফ্লোরেটা দাম হ্যাঁ দাম চাচ্ছি 680000 টাকা মাত্র পেপারস পাবে এক বছর দুই বছর আপডেট 680 680

টাটা ইন্ডিগো সতেরোর মডেল আঠারোতে স্টেশন অল অপশন অটো গিয়ারটা ম্যানুয়াল ডিজেল চালিত একটা গাড়ি ডকুমেন্টস ফেল আছে ফেল অবস্থায় বলেন এক বছর ফেল আছে ডকুমেন্টসটা এই ফেল অবস্থায় নিতে চাইলে দাম পড়বে তিন লক্ষ তিরিশ হাজার টাকা তিন তিন লক্ষ তিরিশ তিন লক্ষ তিরিশ আচ্ছা এ থাকবে একটা লাক্সারিয়াস বক্সওয়াগল জি বক্সওয়াগন পাঁচ সি সি সিসি পাষাট এগারোর মডেল এগারোতে রে স্টেশন এটাতে হচ্ছে আপনার বাংলাদেশে এমন ফিচার নাই যে এই গাড়িটাতে অ্যাভেলেবেল না সব ধরনের ফিচার আছে এই গাড়িতে সিট পাওয়ার পুশ স্টার্ট তারপর সানরুফ অরিজিনাল কালার অরিজিনাল একদম জার্মানের অরিজিনাল কালার এটা কিন্তু বাংলাদেশে কোনো কালার না জাপানেও কোনো কালার না এটা জার্মানি কালার

আর আমি আরেকটা কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে কোনো ভাই যদি গাড়ি বিক্রি করেন বা এক্সচেঞ্জ করতে চান সেক্ষেত্রেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে আপনারা কল করুন বা অথবা আমাদের শোরুম ভিজিট করে আপনারা সরাসরি কথা বলতে পারেন সবাই সবাইকে আসসালামু আলাইকুম রহমান